নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো আমি এখানে বাঁধাকপিটা কুচিয়ে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে বাঁধাকপিটাকে একটু সেদ্ধ করে নেব। তো আমি প্রেশার কুকারটা নিয়ে আসি, তারপর আবার আসছি। তো বন্ধুরা দেখো, আমি প্রেশার কুকারটা নিয়ে এসেছি এবং প্রেশার কুকারে আমি বাঁধাকপিটা দিয়েও দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে আমি বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্যে। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি এবং অল্প একটু জলও দিয়ে দেবো আমি সেদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকারে বাঁধাকপি সেদ্ধ করলে বাঁধাকপি সেদ্ধটা খুব ভালো হয়, তাই আমি প্রেশার কুকারে চাপাচ্ছি। এখনও ঢাকা দেবো না, আবার আরেকটু পরে আমি ঢাকাটা দেবো, আটকাবো, কারণ বাঁধাকপিটা একটু নরম না হলে ঢাকনাটা দেওয়া যাবে না। আমি জানি সবাই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট রান্না করতে পারে, তো আমি একটু শেয়ার। তো বন্ধুরা দেখো, আমি বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো আমি অল্প অল্প করে একটু বাকি যে কপিটুকু আছে দেবো এর মধ্যে। তো দিয়ে আমি একটু নরম হয়ে গেলে পরে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। উপর থেকে ঢাকনাটাকে একটু হালকা করে দিয়ে রাখবো কপিটা নরম হওয়া পর্যন্ত। আমি জানি সবাই বাঁধাকপির ঘন্ট করতে পারো, কিন্তু আমার একটু ইচ্ছে করলো, আমার আমি যেরকম করে রান্না করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে, তাই আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো আমার এই কপির তরকারিটা, যে বাঁধাকপির তরকারিটা আমি যে তোমাদের সাথে শেয়ার করছি, আমাকে একটু কমেন্ট করে জানিও কীরকম লাগছে। অতি সাধারণ রান্না, আমি সেটাও জানি, কারণ এটা ঘরোয়া রেসিপি। আমি আসছি আর একটু পরে। দেখো, আমি এখানে অল্প করে একটু আদা নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে আমি ছোট সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি। তো এইগুলো নিয়ে আমি রেডি করে নিয়ে আমি আসছি বাঁধাকপিটা রান্না করার জন্য। বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। এবার আমি প্রেশার কুকারে সেদ্ধ করলাম। তো এবার আমি এটাকে একটা স্ট্রেনারে ঢেলে দিয়েছি। স্ট্রেনারে ঢেলে দিয়ে আমি জলটা ঝরতে দিয়ে দিয়েছি। তো জলটা ঝরে গেলে পরে আমি কপিটাকে রান্না করব। তো আমি এবারে কি করছি দেখো, এখানে আমি চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করব। তো নুন হলুদ দিয়ে আমি একটু ম্যারিনেট করে রাখি মাছটা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটা চামচের সাহায্যে এটাকে নুন হলুদটা দিয়ে ম্যারিনেট করে রাখছি। মাছটা একটু ম্যারিনেট করা থাকুক খানিকক্ষণ।
সরিয়ে দিলাম। তো এখানে নিয়েছি আমি একটু আদা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নেবো। আর এখানে ছোটো সাইজের দুটো টমেটোকে কেটে আমি কুচো করে নিয়েছি, তো এটাও আমার লাগবে বাঁধাকপি করতে। আর এবার আমি একটা মিক্সি কন্টেনার নিলাম, এর মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়ে আমি ফেরত আন আসছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটু আলু কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলুটা। তো আলুটাকে আমি ভেজে নেব প্রথমে। আর এখানে দেখো আমার মশলাটাও রেডি হয়ে গেছে, মশলাটাও আমার রেডি হয়ে গেছে। আমি মশলাটা রেডি হয়ে গেছে সাইড করে দিলাম। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো এবার কড়াইটা একটু গরম হোক, তারপরে আমি বাকি। বন্ধুরা দেখো, আমি আদাটা আর কাঁচা লঙ্কাটা এরকমভাবে বেটে নিয়েছি। এর মধ্যে এবার আমি একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে বেটে নেবো একবারে। দিয়ে দিচ্ছি এক চামচ আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো। আমি সবসময় মশলাটা একটুখানি মিক্সিতে পেস্ট করে নিই, তাহলে ভালো পেস্ট হয়। আর হাফ চামচ দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো কাশ্মীরি মরিচ। এই সবগুলো মশলা একসঙ্গে আমি পেস্ট করে নিয়ে ফেরত আসছি। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। তো তেলটা গরম হলে সবার প্রথম আমি আগে আলুটাকে ভেজে নেব। জোরে জোরে কথা বলবেন, আমার কিন্তু এখানে এ চলছে। বন্ধুরা দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, তো আমি এবার আলুটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
আলুটাকে লাল করে ভেজে নিয়ে আমি ফেরত আসছি। বন্ধুরা দেখো আমার আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে উঠিয়ে নিচ্ছি তেল থেকে। তেল থেকে আমি আলুটাকে তুলে নিচ্ছি। তুলে নিলাম তেল থেকে। এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। মাছগুলো তো খুব বেশি ভাজা যাবে না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি চিংড়ি মাছ একটু হালকা ভাজবো। হালকা ভেজে আমি নামিয়ে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো মাছটা আমি এরকম ভেজেছি, এর থেকে বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। তো এবার আমি মাছটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তুলে নিলাম মাছটা। তো বন্ধুরা এবার আমি দেখো দুটো তেজপাতা নিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম, আর একটু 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 সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এই ফোড়নটা ভাজা হয়ে গেলে তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার দিয়ে দিচ্ছি টমেটোটা। দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা একটু নরম হয়ে গেলে দেখো বন্ধুরা, আমার টমেটোটাও একটু নরম হয়ে গেছে, বাকিটা আমার বাঁধাকপির সাথে হয়ে যাবে, মশলার সাথে হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মশলাটা। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি মরিচ সব একসঙ্গে পেস্ট করা আছে। তো এগুলো সব একসঙ্গে আমি পেস্ট করেছি, করে আমি দিয়ে দিলাম। মশলাটা একটুখানি কষবে। তো এবার আমি এই মিক্সি কন্টেনারটা ধুয়ে যে জলটা সেটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলাটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ। এই যে এক চামচ লবণ দিলাম, আর হাফ চামচ, দেড় চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ, আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি মশলাটা একটু কষাতে থাকবো। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষবে মশলাটা। তো মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কষে নিয়ে আমি ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, মশলাটা একটুখানি অর্ধেক কষা মতো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে দিচ্ছি, তার কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় নেয়, তাই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবার আমি কষবো, আর একটু কষবো, একটু কষতে থাকুক, আমি ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার আলুটা দিয়েও মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাঁধাকপিটা। তো আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি এই এই পজিশনে আমি এইভাবেই আমি রান্না করে থাকি বাঁধাকপি। পুরো মশলাটার সাথে বাঁধাকপিটাকে মিশিয়ে দিলাম।
এবার আমি একটু চাপা দিয়ে দেবো বন্ধুরা, চাপা দিয়ে দিলাম। আস্তে আস্তে এটা হতে থাকুক। বন্ধুরা দেখো আমি ঢাকনাটা তুলছি, তুলে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। আমি এর আগেও একবার একটু ঢাকনাটা তুলে নেড়ে দিয়েছিলাম যাতে তলায় ধরে না যায়, তার জন্য সেটা আমি ক্যামেরাতে ধরতে পারিনি। তো আলুটা আগে দেওয়ার ফলে কি হয়েছে বলো তো বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে ভালো, আর একটু মাখো মাখো ব্যাপারটা চলে এসছে বাঁধাকপিতে, দেখছো? একটু মাখো মাখো ব্যাপার না হলে বাঁধাকপি সেরকম ভালো লাগে না খেতে। তো এবার আমি চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে চিংড়ি মাছটা দিয়ে আমি আরও কষাবো, কারণ এটা যত বেশি কষবে তত বেশি টেস্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, দু চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি চিনিটা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো কি সুন্দর মাখো মাখো ব্যাপারটা হয়েছে বাঁধাকপিটা। তো এবারে আমি হয়ে গেছে আমার বাঁধাকপিটা। এবার আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো প্রথমে আমি ঘিটা নিয়ে এসে ঘিটা দিচ্ছি, গ্যাসটা একটু কমিয়ে দিলাম।
নামানোর আগে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো, একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এক চামচ একটু ঘি দিয়ে দিলাম। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো বন্ধুরা। এটাকে মিশিয়ে দিই ঘিটা আর গরম মশলাটা গুঁড়োটা যেটা দিলাম মিশিয়ে দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়ে আমি ফেরত আসছি, তোমাদেরকে দেখাচ্ছি যে আমার বাঁধাকপি ঘন্টটা কেমন হয়েছে দেখতে, চিংড়ি মাছ দিয়ে রান্না করা। এটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিলাম বাঁধাকপির তরকারিটা, কিরকম মাখো মাখো তরকারিটা হয়েছে বন্ধুরা। তো আমার এই বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে রান্না করা বাঁধাকপির তরকারিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা সবাই। Tata, bye bye.